তুমি ধরলে ভাঙতো না, তুমি ধরলে ভাঙতো না, ওরে গিয়ে দৌড়ায় দাও, তুমি ঝাঁপ দাও। আরে না না, এত কথা বলা দরকার নেই, তুমি ঝাঁপ দাও।
Hey guys, welcome to my new blog. তো এখন বাজে সকাল নয়টা আর আমি এখন দোকানে যাচ্ছি। আর আজকে মোটামুটি রোদ ভালোই আছে, আশা করি ধানটা শুকাই যাবে। তো মা তো সকালবেলায় চলে গেছে ধান শুকানো দিতে। আর গাইস দেখেন পোলাপান সবগুলোই স্কুলে যাইতেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে স্কুলে যাচ্ছে সবাই একসাথে। স্কুলের সময়টা অনেক আলাদা মজা ছিল গাইস। মা চিল্লে চিল্লে ঘুম থেকে উঠে গেছে, আমার তো এখনো চিল্লে ঘুম থেকে উঠে, আমি ঘুম থেকে উঠতে পারি না। নিজের দোকানে যাবো ওটার জন্য মা আমাকে বকা দিয়ে ঘুম থেকে উঠে। তো গাইস এটাই তো লাইফ, তাই না? মায়ের বকা শুনে শুনে শুনতে শুনতে ঘুম থেকে ওঠা। ভাই কালকে রাত্রে আমি দোকান মুছামুছি করি নাই, যাওয়ার সময় ঝাড়ু দিয়ে যায় নাই, তাই এখন ঝাড়ু দিচ্ছি, দোকান মুছতেছি। ভাই রাতে যদি আহ ঝাড়ুটা দিয়ে দিই না, তাহলে সকালবেলা ঝাড়ুটা দেওয়া লাগে না, তো কমই লাগে, মাঝে মধ্যে দিই। কিন্তু কালকে দিনেই তো তাই এখন সবকিছু মুছতে হইতেছে। সকালবেলা দোকান খুলে এটা আমার প্রত্যেক দিনের রুটিন, এগুলো সব মুছতে হবে, ধুতে হবে। তো গাইস চলে আসছি বাড়িতে, আর ইনি তো এনার মতোই আছে। আর ধানগুলো সবগুলো নিয়ে এসেছি এখন। বস্তা প্রায় ধান তো শুকাই গেছে, প্রায় সাড়ে বারোটার আগে শুকাই গেছে। তো বৌদি আর মা ওনারা মিলে বস্তা ভরে রাখছে, আমি আসার পরে নিয়ে আসছি বাড়িতে। এখন পুরো শরীরে ঘাম বেরোতেছে, তাই জুস খাইতেছি। তুমি খাবে? দেখেন সে আজকে আবার কি করতেছে। এই যে তার ওই যে সাইকেল এটা আছে না, সাইকেল এটা নিয়ে একবার এভাবে দেখে, একবার ওভাবে দেখে, মানে সারাটা দিন শুধু সে দুষ্টামি।
হ্যাঁ, আসামি আনছি, আসামি আনছি।
তুমি খাবে? জুস খাবে? ও স্বামী সাইন জুস খাই ফেললাই। ওরে রে, এটা না আর আগেই ফার্স্ট।
ওরা এটা দিয়ে
স্বামী দিয়ে খাওয়া লাগবে না, ধরো এইভাবে খাও, এইভাবে খাও।
বাবা
কিরকম?
বাবা ওরে মশা মশাকে দিমু।
হ্যাঁ মশা কিরকম?
হুম, মশা কথা।
কিরকম মশা না, আমি খাই ফেলি রে। গাইস একটা নুডলস রান্না করবো, অনেকদিন ধরে নুডলস খাই না, আজকে নুডলস রান্না করে খাবো। Just simply Maggi noodles two minute যেটা।
আমি সিম্পল নুডলসের সাথে আজকে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যেন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো সিদ্ধ হয়ে যায় নুডলসের সাথে। এবার দিয়ে দিতেছি ম্যাগি মশালা। এভাবে দিয়ে দিলে একেবারে নুডলসের ভিতরে ঢুকে যাবে। তো গাইস আমার নুডলস হয়ে গেছে তৈরি অ্যান্ড গরম, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস। সিম্পল নুডলসগুলো খাইতে মজা বেশি হচ্ছে গিয়ে তাড়াতাড়ি তৈরি করে তাড়াতাড়ি খেয়ে ফেলো। দেখেন গাইস সে জুস খাইতেছে। এটা কি?
W
এটা হচ্ছে আরসি,
C
RC, এটা আরসি, RC.
G R L
noodles খাবে? সে নুডলস খাবে না। ডান। ও একটা কথা আছে না, পেট শান্তি তো দুনিয়া শান্তি। আমার পেট শান্তি গেছে, এখন দুনিয়া শান্তি। কি হয়েছে?
কি কি হয়েছে আবার তোমার? কি দিবা?
ভাঙে দিব।
ভাঙি? ও মা গো, গ্লাস ভাঙি লাবি তুই? এত সাহস তোর দিছে কে?
আমি তো দিছি।
হ্যাঁ
তো দিছি।
ঠিক আছে, ভালো করছে। এই আমসি খাবে না? আমসি খাবে না?
না।
এই আমসি, এই দেখো ম্যাঙ্গো বার, এই ম্যাঙ্গো বার। হ্যাঁ এটা ম্যাঙ্গো বার। স্বাদ স্বাদ। আজকে আমি সাইকেলটা চালাবো। এই সাইকেলটা আসলে চালাতে পারি না আমি, কেননা এই যে আমার এই দুই হাঁটুর জায়গাগুলো লেগে যায়, এই যে এভাবে লেগে যায়। তারপর আজকে একটু ট্রাই করবো। হ্যাঁ ও ও ভাই, একটুর জন্য তো পড়লাম। এই যে রিল্যাক্সে চালাতে হবে, রিল্যাক্সে রিল্যাক্সে চালাতে হবে। এই পিছনে সাউন্ড করে। ওকে ওকে। ও ভাই রে ভাই, তুমি এখানে? বাবা তো একটু পড়ে যাইলাম এখন। এখানে যাইতাম? চলো সারো সারো, তুমি ছাড়ি দাও। হ্যাঁ
আরে রে, সেন পড়ে গেছে। আজকে সাইকেল চালাইতে এসছে, আজকে সেন পড়ে গেছে। এই যে সেন পড়ে গেছে,
দেখি
এটা সেন, এটা সেন পড়ে গেছে। তুমি তুমি ধরো না, ময়লা লাগবো হাতে।
বাবা, আমি দেখি
হ্যাঁ, এই যে এই পোলাটা আমাকে শান্তি দিতেছে না, এই যে দেখেন কি করতেছে। ওকে, আবার সেন পড়ে গেছে। দূর, কি রে ভাই, এত বড় হইলে সেন উড়ে যাবে কেন? দেখছেন কথা আমার বলতেছে আমি নাকি বড়, তাই সেন পড়ে গেছে। সরো, লাগাই ফেলছি আবার। এটা হিটলে এটা কি গরু না এটা ভেড়া? ভেড়ার গরুর মতো পিছন থেকে পিটতেছে। এটা কি গরু?
আমি কাজ করি,
কি কাজ করো তুমি?
সব
ও ঘোড়ার মতো ভেড়ার মতো এটা পিটতেছে পিছন থেকে। সারো তুমি, সারো এটা, সারো।
বাবা এটা কাজ করো।
ঘরের ঘরের এই যে চামচ বাটি সবগুলা এরা ফালায় ফালায় এসে চলে যায়। কোথায় ফালায় কি কোথায় রাখে কোনো খোঁজ খবর।
বাসালো
আমি আমি বাড়ি যাই,
বাবা, আমরা যাই, আমরা যাই।
রিল্যাক্সে চালাই চলে যাই।
এই চলো, চলে যাচ্ছি, চলো আমরা ভেড়ার মতো যাই।
আরে রে, আবার সেন পড়ে গেছে। প্লিজ গড, এবার যেন এক চালা নিয়ে চলে যেতে পারি। এই যে আমার yes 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 yes, চলে আসছি বাড়িতে। ইয়া ইয়েস, ব্রেক ব্রেক করো, ব্রেক নাই, ব্রেক নাই। সাইকেল, এটা নাকি সাইকেল তোর একদম মরিচা পড়ে গেছে তো, তাই একটুতেই হচ্ছে খুলে যায়। আর কি একটা সাউন্ড করে। আশা করি তেল লাগালে ঠিক হয়ে যাবে। এটা একটু আগে ছান করাইছে, এটা আজকে দু তিনবার ছান করানো শেষ, তারপরও এই ময়লা ঘাটবো। এই এই তোমার সমস্যা কি?
আমি আমি কেন
কেন এখানে উঠে গেছো? সমস্যা কি তোমার? সমস্যাটা কি? দাও যাও তুমি ঝাঁপ দাও।
বা করে।
বাম বলে বাম বাম।
জাপ দাও, দাও তুমি জাপ দাও, তোমার বোম বলে বোম বলে, হ্যাঁ পরে জাপ দাও। যদি পা ভাঙে তখন পিঠের উপরে পিঠা দিমু। না তুমি জাপ দাও না, এত কি নেই,
আমি পরে দিম।
এত উপরে কি দাও, তো জাপ দাও, দাও তুমি জাপ দাও। আরে না না এত কথা বলা দরকার নেই, তুমি জাপ দাও। উইয়া জাপ দিয়ে লেছে এটা, ওই যে ওরে ওরে এটা ধরতে দিতেছে না।
এনেছি। এটা ভাঙে যাবে,
আবার ধর, আবার ধর, আবার ধর।
এটা ভাঙে যাবে।
তুমি ধরলে ভাঙতো না, তুমি ধরলে ভাঙতো না, ওরে ওরে গিয়ে দৌড়ায়।
দাঁড়া,
ও ও ও পড়ে গেছে।
দাঁড়া, দাঁড়া।
এলাকার মধ্যে বালু লাগাইস না, কিন্তু তোরা আসেন করাইতাম না।
তোর মা পিঠা দিব।
এই ধরেছি, ধরেছি। না, দাঁড়া। এই যে ধরেছি। দাঁড়া,
সে কাউকে সাইকেল ধরতে যায় না, সারাদিন দুষ্টামি করতে করতে খাওয়া দাওয়ার কথা ভুলে যায়। এখন সে খাওয়া দাওয়া করবে, আর আমার তো ঘাম শুধু বের হইতেছে, আমি করবো ছান।
একটা বড় একটা গুইসাপ আছে, দেখো দেখো, গুইসাপ একটা আছে,
তার কেমনে টানিয়ে আনে, সে যাইতো না,
একটা গুইসাপ দেখবো আমরা।
দেখবো না, সে দেখবে না, সে দেখবে না।
আয় হাতে ব্যথা
কি শেষ শেষ,
এই
সে যাইতো না, তার দুষ্টামি এখনো শেষ হয় নাই।
ও ও তা অন্তিম পিড়ে গেলে মারিত বস না, মারিত বস না, শালা রে শালা।
ওই ওই রুমে ঢুকে গেছে। তো গাইস ফাইনালি বেজে গেছে সাড়ে পাঁচটা, আর আমি চলে যাচ্ছি দোকানে। তো গাইস এই থাকবে আমার আজকের দিনের কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই। ও ঠুসে গুলি মেরে দিছে।